তাঁত ব্যবসায়ী লোকসান, দিনের পর দিন গচ্ছিত অর্থ খরচ করে নিঃস্ব হয়ে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা কালনার সমুদ্রগড়ের এক তাঁত ব্যবসায়ী। এমনই দাবি এলাকাবাসীর। এতটাই আর্থিক সংকট, সৎকার করার জন্য চাঁদা তুলতে হবে বলে জানালেন প্রতিবেশী। ময়না তদন্তের জন্য মৃতদেহ পাঠানো হয়েছে কালনা মহকুমা হাসপাতালের মর্গে। পূর্ব বর্ধমানের কালনা মহকুমার সমুদ্রগড়ের গোপীনাথপুর। এই গোপীনাথপুরে দীর্ঘদিন ধরে তাঁতের ব্যবসা করতেন রাজীব বসাক। বর্তমানে তাঁত ব্যবসায়ী কোনো লাভ পাচ্ছিলেন না রাজীব। মহামারী করোনার পর থেকে ব্যবসা আরো খারাপের দিকে যাচ্ছিল। বর্তমানে অটোমেটিক মেশিন চলে আসাতে হ্যান্ডলুম ও পাওয়ারলুমের ব্যবসা লাটে উঠেছে। দীর্ঘদিন ধরে ঘরে থাকা উপার্জিত অর্থ এক এক করে চলে যায় ব্যবসায়। যেটুকু সোনা ছিল তাও চলে গিয়েছিল ব্যবসায়। পরিবারের বাবা, স্ত্রী ও একটি ছোট বাচ্চা নিয়ে সংসার চালানো দায় হয়ে উঠেছিল রাজীবের, এমনটাই দাবি এলাকাবাসীদের। মঙ্গলবার সকালে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করে রাজীব বসাক। এরপর নাদনঘাট থানার পুলিশ ময়না তদন্তের জন্য দেহ পাঠায় কালনা মহকুমা হাসপাতালের মর্গে। মর্গে নিয়ে আসা এক প্রতিবেশী জানালেন, আর্থিক অবস্থা এতটাই খারাপ, ঘরে দাহ করার টাকাটুকুও নেই, চাঁদা তুলে দাহ করতে হবে। রীতা ভট্টাচার্যের রিপোর্ট, এসএন বাংলা।
আর্থিক অভাবে, আর্থিক অনটন।
কি ঘটেছিল এখানে? কি কাজ করতেন উনি?
ও তাঁতের কাজ করতো আর কি।
আচ্ছা।
তাঁতের অবস্থা এখন খুবই খারাপ আমাদের তাঁতের বাজার, অভাবেই মারা সুসাইড করেছে।
হ্যান্ডলুমের কাজ করতেন?
হ্যাঁ, হ্যান্ডলুম তাঁত, পাওয়ারলুম আছে বাড়িতে।
আচ্ছা, তো কত বছর তাঁতের ব্যবসা ছিল ওনার?
তাঁতের 30 বছর ধরে তাঁতের ব্যবসা।
তা বন্ধ কতদিন আছে?
হ্যাঁ,
বন্ধ কতদিন আছে?
চলছে এখন, তাঁত চলছে, কিন্তু আর মানে রোজগার নেই এখন। তাঁত চালিয়ে এখন রোজগার নেই। কাপড়ের দাম 150 টাকা চলে এসেছে, মজুরি 10-12 টাকা চলে এসেছে। বাড়িতে একটা ছোট্ট বাচ্চা আছে, 2.5 বছর একটা মেয়ে আছে তার।
ওই জন্যই মানে উনি
হ্যাঁ, আর্থিক অভাবে খুব মানে কষ্টের মধ্যে আছে, দিন মানে সংসার চালানোর মতন অবস্থা নেই আর।
আচ্ছা, তাহলে এখন কি পাওয়ারলুম না হ্যান্ডলুমের কাজ করছে?
পারলো না।
হ্যান্ডলুম টোটালি বন্ধ।
পারলুম এখন দুটোই আছে, আর চলছে কোনোটাই না।
আপনার নাম?
ও, বাপি উত্তম বসাক।
কি হয়েছিল এবং কিভাবে মৃত্যু হলো?
কীভাবে মৃত্যু হবে আর, অবস্থা খারাপ, তাঁত চলছে না, মেশিন চলছে না। এক কাপড় বুনলে মজুরি হয়ে যাচ্ছে 12 টাকা, এখন মাইনাস 12 টাকা। খাবি কি, 1 কেজি চাল কিনতে গেলে 45-46 টাকা দাম।
মানে একটা কাপড়ের মজুরি 12 টাকা?
12 টাকা হচ্ছে না এখন, সারাদিনের 10-12 টাকা ইনকাম এখন। যে 1 কেজি চাল কিনতে যায় 46 টাকা, 100 মুসুর ডাল 12 টাকা, আর বাচ্চা ছেলে এক ডজন কিনবে 440 টাকা দাম। আর বাচ্চাকে খাওয়াবে না বাচ্চা মাকে খাওয়াবে? সব শেষ এখন আমাদের পোশাক সব শেষ, মাইনাস জিরো।
উনি কত বছর ধরে কাপড়ের সঙ্গে যুক্ত আছেন, তাঁতের সঙ্গে?
ইনি কত বছর বয়স হতো, ইনি হয়তো 10 বছর ধরে যুক্ত আছে। ইনি বয়স তো প্রায় 32 বছর বয়স।
হুম হুম।
বাবার সাথে, বাবা আগে বিশাল ব্যবসা ছিল, এখন সব শেষ, কিচ্ছু নাই। আগে মা চলে গেছে, এখন সে চলে গেলো, এখন বাবা চলে যাবে কবে হিসাব নাই।
তাহলে এটা কি অভাবে মৃত্যু?
একদম অভাবে, কিচ্ছু নাই এখন। এখন সৎ কাজ করেও টাকা নাই। এই যে সৎ কাজ যেন হবে, এরকম টাকা নাই, কে দেবে টাকা? এখন পাড়া থেকে 10 টাকা, 5 টাকা, 2 টাকা তুলে খরচাটা হবে।
মানে এনাকে সৎকার করবেন সেই টাকাটাও নেই?
সে টাকাও নাই, কিচ্ছু নাই বললাম তো, এক আনি সোনা পর্যন্ত নেই, বেচে সব শেষ, কিচ্ছু নাই।
একটা বিড়ি খেতে গেলে 10 পয়সা লাগে, 1 টাকা বিড়ি খাওয়া পয়সা নাই।
এটা কি কারণ? এই কারণটা কি তাঁতের এই ক্রাইসিস?
তাদের কথা শেষ, একদম শেষ। এই মেশিন ঢুকে সরকার শেষ করে দিল।
ওই পাওয়ারলুমটা?
পারলুমটাকে একদম শেষ।
আচ্ছা আচ্ছা, মানে হ্যান্ডলুমের আর চাহিদা।
হ্যান্ডলুম নেই, পারলুম নেই, কিচ্ছু নেই এখন। আমরা এখন ঘাটে কিনতে গিয়ে দেখ এক মন খরিদ্দার দাম 350 টাকা, তাও পয়সা নেই।
তাহলে এখন সৎকার কিভাবে করবেন ভাবছেন?
ওই তুলে তো করতে হবে, 1 টাকা 2 টাকা তুলে করতে হবে,
আচ্ছা,
কিছু করার নেই, 1 টাকা তুলে তুলে করতে হবে। আপনি দেবেন 5 টাকা, এ দেবে 5 টাকা, এরকম করতে হবে।
আপনার নাম?
আমার নাম হারু প্রসাদ।